আসসালামু আলাইকুম, আমি নান্দুর রশিদ। আজকে চলে আসলাম টেস্টি ট্রিটে। আপনার টেস্টি ট্রিট এখন চলে আসছে মনোহরদিতে, আর নয় নরসিংদী, শিবপুর, কাপাসিয়া, রাজেন্দ্রপুর, আর কোথাও যেতে হবে না, আমাদের মনোহরদিতে আছে টেস্টি ট্রিট। আর টেস্টি ট্রিটের ঠিকানা যদি জানতে চান তাহলে আমাদের মনোহর ট্রিট, আপনারা যদি মনোহরদি বাস স্ট্যান্ড থেকে আসেন, আপনার বাস স্ট্যান্ড থেকে আপনার হাতের ডান পাশে আপনার এখানে পড়বে, এটা কিশোরগঞ্জ রোড, চালাকচর কিশোরগঞ্জ রোড। যদি জানতে চান তাহলে আমাদের Monohardi bus stand, Monohardi bus stand থেকে আপনার কিশোরগঞ্জ যে রোডটা আছে, রোডের ডান পাশে আমাদের টেস্টি ট্রিট। আর আজকের পুরো শোরুমটি আমি রিভিউ করে দেখাবো। আর এখান থেকে যদি কোনো কিছু প্রয়োজন পড়ে অবশ্যই আমাদের ভিডিও ডিসক্রিপশন দিয়ে নাম্বার যোগাযোগ করবেন। আর আজকে আমার সঙ্গে আছে আমার সুমন ভাই।
করবে আমার বড় ভাই।
সুমন ভাই আমার পাশে যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এই প্রোডাক্টগুলো যদি সর্বপ্রথম দেখাইতেন, যদি আপনাদের কাছে কি কি পাওয়া যাচ্ছে বর্তমানে, এইগুলোর যদি কিছু একটু বিস্তারিত কিছু বলতেন। যদি
আমাদের এখানে আপনার স্ন্যাক্স আইটেম আছে। স্ন্যাক্সের মধ্যে যেমন আপনার বার্গার আইটেম পাওয়া যায়, সকল প্রকার বার্গার, মানে সর্বনিম্ন পঞ্চাশ টাকা থেকে শুরু করে একশো চল্লিশ টাকা পর্যন্ত আমাদের বার্গার আছে।
খুবই স্বল্প মূল্য পেয়ে যাচ্ছেন, কিন্তু বাজারে যে এর চেয়ে অনেক কম দাম এমনটা না। তো শুধু শুধু কেন ধুলাযুক্ত ময়লাযুক্ত খাবার খাবে, অসুস্থকর খাবার।
হ্যাঁ, বাইরের গুলো তো আপনার অস্বাস্থ্যকর, কোনো ইয়া নেই। তারপর আমাদের তো আপনার মানসম্মত বার্গার, তো আপনাদের আমাদের সারা বাংলাদেশে আমাদের ব্রাঞ্চ আছে এরকম। তো আমাদের রিভিউ গুলো খুব ভালো আসে, কাস্টমার ফিডব্যাক ভালো পাই।
আর এই পাশে আমাদের কেক দেখতেছেন, কেকটা যদি একটু দেখাইতেন।
হ্যাঁ, কেকের মধ্যে আমাদের আপনার সব রকমের কেকই পাওয়া যায়, আপনাদের মানসম্মত কেক, আর যেগুলো আপনি বাইরে পাবেন না, লোকালে কোনো সময় পাবেন না। আমাদেরগুলো আপনার অরিজিনাল বাটার দিয়ে তৈরি হয়, যেগুলো টেস্ট খুবই ভালো, কাস্টমার ফিডব্যাকও ভালো থাকে। আমাদের ভ্যানিলা থেকে শুরু করে আপনার সব রকম কেকই পাওয়া যায়। পাঁচশো টাকা থেকে পাঁচশো টাকা থেকে শুরু করে আপনার নয়শো টাকা, সাড়ে নয়শো টাকা এরকম কেকই পাওয়া যায়।
আর আরেকটা বিষয় আশ্চর্য হবেন, আমরা যখন ভিডিওটা করার জন্য আসি এখানে, আমরা পাঁচটা মিনিট ওয়েট করছিলাম, পাঁচ মিনিটের মধ্যে অলরেডি চার থেকে পাঁচটা অলরেডি কেক সেল হয়েছে। দুঃখিত, আমরা বেশ কিছু কেক এখানে শর্ট আছে, তো পাঁচটা কেক অলরেডি সেল হয়েছে। আর এই পাশে আমাদের খুচরা যে প্রোডাক্টগুলো দেখতেছেন, এই প্রোডাক্টগুলো বিষয়ে কিছু যদি বলতেন। যে প্রোডাক্টগুলো দেখতেছেন এগুলো কি, এগুলো কি আমাদের প্রাণ আরএফএল এর? এগুলো এসব
হ্যাঁ, এখানে আমরা আপনার যা দেখতেছেন সবগুলো আমাদের প্রাণের প্রোডাক্ট।
সবগুলি কিন্তু আমাদের প্রাণের প্রোডাক্ট। এই পাশে তো বেশ কিছু বিস্কিট দেখতেছি, ড্রিঙ্কস গুলো অনেক সুন্দর সুন্দর ড্রিঙ্কস গুলো আছে এই পাশে।
চকলেট আইটেম আছে, বিস্কিট আইটেম, সকল প্রকার I chocolate item পাবেন, ভালো ভালো চকলেট, তারপর ড্রাই কেক, তারপর টোস্ট আইটেম, সব আইটেমই এখানে আপনার পাওয়া যায়।
ভিডিওটি আজকের মধ্যে এখানে শেষ করতেছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক, কমেন্ট এবং শেয়ার করুন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। ধন্যবাদ।